তখন বিশ্ববিদ্যালয় জীবনের কথা, তিনশো চব্বিশ নম্বর রুম, মহসিন হল, ডক্টর সলিমুল্লাহ খান আমাদের বড় ভাই, ওনার রুম। আমি উনি আমাকে দয়া করে আশ্রয় দিয়েছিলেন, ওনার রুমে থাকতাম। সেই রুমেই আজকের বাংলাদেশের যারা সব বয়োবৃদ্ধ কবি তাদের সব পদচারণা ছিল, আমাদের প্রিয় ফরহাদ মজহার সাহেব সহ। সেই সুবাদে আমি কবিদের সাথে একটা আখড়ার মধ্যে পড়ে গেছিলাম আর কি। তবে আমি কবি হতে পারি নাই। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর সলিমুল্লাহ খান কবি হতে চেয়েছিলেন, একটা আকাশের এক আকাশের স্বপ্ন নামে কবিতা লিখে উনি ওখানে ইস্তফা দিয়েছেন, আর লিখেন নাই। তবে তিনি যা হতে চান তাই হতে পারতেন, যা হতে চাননি তাও হয়ে গেছেন। এবং কন্টেম্পোরারি এই বাংলাদেশে ওনার চাইতে মেধাবী এবং জ্ঞানী মানুষের দেখা অন্তত আমি পাইনি। যাই হোক, তিনিও বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে খুব দৃঢ় ভূমিকা রেখেছেন।